Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to M K Cooking House. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজ আমি তোমাদের সাথে ঝটপট এই শীতের সকালে নাস্তা তৈরির জন্য একটা ইনগ্রেডিয়েন্ট, এটা হচ্ছে বাটার, এটা কিভাবে তৈরি করতে হয় তারই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে peanutbutter. এখানে আমি এক বাটি চিনাবাদাম নিয়েছি, এটা আমি ভেজে নিয়ে এখন এটার খোসাগুলো ফেলে নিচ্ছি। এই যে আমি এখানে চিনাবাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে নিয়ে। আমার এক বাটির একটু কম হয়েছে, সমস্যা নাই, যার যা পরিমাণ মতো তোমরা নিয়ে নিবা। আমি এইটুকু দিয়েই বানাবো। এখন আমি এগুলো একটা ব্লেন্ডারের জারে ঢেলে নিব। ব্লেন্ডারের জারে ঢেলে এটা আমি প্রথমে আগে ভালো করে ম্যাশ করে নিব। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন এটা আমি ব্লেন্ড করে নিলাম। তো এই যে এই অবস্থা হয়েছে আমার প্রথমবার ব্লেন্ড করে। এখন একটা স্প্যাচুলা দিয়ে চতুর্দিকে আমি এটা সামনের মধ্যে মানে মাঝখানে সরিয়ে নিয়ে আসতেছি। এরপরে আমি আবার এটা ম্যাশ করব। এইভাবে আমি কয়েকবারে এটা ব্লেন্ড করে নিব। এই যে দেখো খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে, একদম বাদামের যে তেলটা আছে ওই তেলটাও বের হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কিছু জিনিস দিব। আমি দিলাম দুই টেবিল চামচ আইসিং সুগার, চিনার মানে চিনির গুঁড়া আর কি, এটা দিলাম দুই চামচ। তোমরা এটা বেশিও দিতে পারো, এখানে মধুও ইউজ করতে পারো। আর দিব হাফ চামচ লবণ, হাফ চামচ বা একটু কম আর কি, এক চিমটির মতো। এখন এটা আমি এটার ভিতরে দিব অলিভ অয়েল। এখানে তোমরা রেগুলার রান্নার তেলও ইউজ করতে পারো বা মেল্টেড বাটারও ইউজ করতে পারো। এখন এটা আমি একটু মিশিয়ে নিয়ে আবার ব্লেন্ড করে নিব। মিশিয়ে নিয়ে এটা ঢাকনাতে ঢেকে দিচ্ছি। এখন আবার ব্লেন্ড করব। দেখো ব্লেন্ড করার পরে আমার তৈরি হয়ে গেল দারুণ মজার সুস্বাদু peanutbutter. এখন এটা আমি একটা ব্রেডের সাথে লাগিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর, খুব সহজেই বাড়িতে একদম পারফেক্টভাবে দোকানের মতো টেস্টি হবে এবং দেখতেও দেখো একদম দোকানের মতো হেলদি আর স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় আমরা খুব সহজে পিনাট বাটারটা কম খরচে বানিয়ে নিতে পারি। আর এই শীতের সকালে ঝটপট নাস্তা তৈরিতে এই পিনাট বাটারটা দারুণ কার্যকরী। তো এইভাবে দেখো সুন্দরভাবে যে কোনো টোস্টের মধ্যে বা ব্রেডের মধ্যে কিংবা রুটি পরোটা যে কোনো কিছুর মধ্যেই এই পিনাটবাটারটা লাগিয়ে ইজি তোমরা খেতে পারো। পাশে একটা ডিম সিদ্ধ নিলা, একদম পরিপূর্ণ একটা ব্রেকফাস্ট হয়ে গেল, যেটা কিনা সারাদিনের অনেক পুষ্টির যোগান দিবে আর সুস্থ থাকবে। এইভাবে তোমরা সবাই তৈরি করে সকাল বিকাল বা টিফিনে এই নাস্তাটা তৈরি করতে পারো। তো দেখে নিলে কিভাবে আমি খুব সহজে এবং খুব অল্প টাইমে অল্প খরচে পিনাটবাটারটা বানিয়ে নিলাম। ছোট একটা peanutbutter কিনতে গেলে যে দামটা হবে সেই দামটা আমরা ইজিলি সেই দামে তিন বোতল peanutbutter আমরা বানাতে পারবো। তো এইভাবেই তোমরাও বাসায় বানিও এবং সবার সাথে শেয়ার করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো।